Good morning everyone. আমরা এখন একটা সুন্দর জায়গায় এসে পৌঁছেছি, যেটা আপনাদের যদি বলি নামটা সবাই আপনারা জানেন, তবুও আরেকবার বলছি, সেটা হচ্ছে আপনার নামচিতেই, নামচির একদম খুব ক্লোজ, সেটা হচ্ছে Temi Tea Garden. Temi Tea Garden একটা অসাধারণ চা বাগান, যেখানে এলে আপনাদের মন ভালো হতে বাধ্য। তো টেমি টি গার্ডেনের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর ওয়েদার যখন তখন চেঞ্জ হয়। এখন আমরা যে ওয়েদারটা দেখতে পাচ্ছি সেটা ক্লাউডি, আর অনেক সময় খুব রৌদ্রোজ্জ্বল হয়ে যায়। আপনারা নিশ্চয়ই ছবিতে দেখেছেন, খুব ক্লিন পিকচার। তবে আমি বলবো যে পাহাড়ে ওরমভাবে আপনারা আসবেন না যে ভাববেন যে আমি খুব ক্লিন ওয়েদার পাবো, রৌদ্রোজ্জ্বলেতে আমরা টেমি টি গার্ডেনে থাকবো। কেন এর যে একটা অ্যাম্বিয়েন্স যেটা আমরা এখন রিলিজ করছি, এনজয় করছি, it's Assam, beautiful. আমি বলবো যদি শাইনিং আসেন সেরকম একটা অভিজ্ঞতা পাবেন। আর আমরা যেটা এখন অভিজ্ঞতা সঞ্চার করে নিয়ে যাচ্ছি আমাদের মনের মণিকোটাতে, সেটা অবশ্যই আউটস্ট্যান্ডিং। তো আমরা এই টি গার্ডেনে রয়েছি। আর একটা বিষয় আপনাদের বলার আছে, একটা স্পেশাল বিষয়। আমরা যেখানে অ্যাকচুয়ালি স্টে করেছি আর কি, তো একটা দিন একটা দিন স্টে করলে আমি বলবো একটা ইউনিক এক্সপিরিয়েন্স হবে। আপনাকে দেখাচ্ছি, এই দেখুন ওইদিকে হচ্ছে আপনাদের ওই রিসর্টটা। দেখুন কোন জায়গায় রিসর্টটা আছে। এই রিসর্টটাতে যদি একটা দিন বসে থাকেন আর কোনো জায়গায় যেতে হবে না, কোনো সাইট সিনের দরকার নেই, কোনো দৌড়দৌড়ির দরকার নেই, এদিক ওদিক যাওয়ারই দরকার নেই। কারণ আপনি যদি এই রিসর্টটায় বসে থাকেন না, আপনার মনে হবে আপনার অনেকগুলো সাইট সিন করা হয়ে গেছে। অদ্ভুত প্রাকৃতিক পরিবেশে টেমি টি গার্ডেনের মধ্যে বসে বসে আপনি ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ যখন করবেন, ডিনারের কথাটা আমি বাদ দিলাম, তবু রাতের অভিজ্ঞতা একটা আলাদা। সকাল থেকে সন্ধ্যেবেলা পর্যন্ত যখন আপনি এখানে থাকবেন না, মন একদম আপনার ভালো হয়ে যাবে। অদ্ভুত প্রাকৃতিক পরিবেশে টেমি টি গার্ডেনের মধ্যে একটা দিন রাতের অভিজ্ঞতা, জীবনে একটা অনন্য অভিজ্ঞতা সঞ্চার করে নিয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাই আমরা আছি, একবার সবাই মিলে একবার চলে এসো। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব কিছুক্ষণ বাদে আর কি। বৃষ্টি পড়ছিল বলে আপনাদের দেখাতে পারিনি আগে, ভিডিওগুলো অনেকবার করার চেষ্টা করেছি, কিন্তু বৃষ্টির জন্য ক্যামেরাটাকে আমরা ধরে রাখতে পারি। তো যাই হোক, আমরা আছি। Thanks for watching, have a nice day. Great, thanks for watching the video, thank you very much.